হ্যালো বন্ধুরা, এতদিন তো আমি অনেক তেল মশলা রেসিপি দেখিয়েছি, এবার একটু সিম্পল সিম্পল রেসিপি আপনাদের সামনে শেয়ার করি। এ দেখুন, এখানে আজকে আমি 3 পিস লাল মাছ এরকম করে বড় বড় করে কেটে নিয়ে নুন হলুদ মেখে রেখেছি। আর এখানে দেখুন একটুখানি লম্বা লম্বা করে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, মানে 8-10 পিস, আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো। এবার দেখুন সিম্পল রেসিপি আমি কী করে তৈরি করি। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, ভেজে নিয়ে ফিরে আসছি। এই সহজ সরল রেসিপিগুলোর মধ্যেও একটা আলাদা স্বাদ আছে। ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন আর কালজিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দেবো। কোনো মশলা লাগবে না, সিম্পল রেসিপি, এটাও খেতে অসাধারণ লাগে। এবার আমি নুন হলুদ দিয়ে এটা ভাজা ভাজা করে নিয়ে, আর কাঁচা লঙ্কা বাটা চিড়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে ফিরে আসছি। এরকম নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এবার জলটাকে দিয়ে দেবো। কোনো মশলা না, শুধু কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে তরকারিটা হবে। এবার একটু ফুটে উঠুক, তারপর ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। একদম মশলাবিহীন সহজ টিপস, যে কোনো পোনা মাছ দিয়ে আপনারা এটা করতে পারেন। এবারে কী করবো, মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠুক, তারপর আমি আপনাদের সামনে ফিরে আসছি। তবে আপনারা একটুখানি মুখে দিয়ে দেখে যাবেন যে কুমড়োটার টেস্ট, এক একটা কুমড়ো আছে না খেতে ভালো লাগে না, কিন্তু এই কুমড়োটা খেতে খুব টেস্ট, যার জন্য এটা দিয়ে মাছ, সেটা দিয়ে কিন্তু করলে ভালো লাগবে না। এবার আর 5 মিনিট ফুটুক, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, একটু গামাখা মাখা হয়েছে, কুমড়োগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। একদম সিম্পল রেসিপি, খেতে দুর্দান্ত অসাধারণ লাগে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।